প্রথম ধন্যবাদ দেব আমরা মাসুদকে যে ঈদের পরে একটা এই অনুষ্ঠান আয়োজন করেছে ভালো কোরআনের করে হাতে রাখি হাত সাহসের দ্বীপ জেলে সরাবৈরাত কোরআনের কর্মীরা হাতে রাখি হাত সাহসের দ্বীপ জেলে সরাবৈরাত মুখে তুলে সীসা ঢালা ঐক্যের গান মুক্তির আলো হাতে জাগাবই প্রাণ শহীদ গাজীর বেশে লাল সবুজের দেশে আনবই রাশেদার সোনালি প্রভা আমরা তি তুমি আমরা খালিদ, আমরা সালাহ আমরা আমরা তি তুমি আমরা খালি আমরা আমরা প্রথম ধন্যবাদ দেবো আমরা মাসুদ কে যে ঈদের পরে একটা অনুষ্ঠান আয়োজন করেছে আমাকে মজলুম বলা হয়েছে আসলে আমি রকম মজলুম না আমাদের ফিলিস্তিনের ভাইদের দীর্ঘদিনের যে সংগ্রাম তারা যেভাবে রক্ত দিচ্ছে জীবন দিচ্ছে সেই তুলনায় বাংলাদেশে জামাত ইসলামীর জুলুম নির্যাতন কিন্তু খুবই নগন্য আর বিংশ শতাব্দীতে মজলুমের সবচেয়ে বড় শিকার হচ্ছে মিশরের এখন এবং আমাদের চেয়ে সবচেয়ে মজলুমির শিকার হচ্ছে জয়নাপাল গাজালি জয়নাপাল গাজারীর মতো তো আমরা এই এই শতাব্দীদের জুলুমের শিকার হয়নি যারা আমাদের এই সাড়ে পনেরো বছরে জীবন দিয়েছেন শহীদ হয়েছেন বিশেষ করে আমাদের নেতৃবৃন্দ যারা এই অঞ্চলে কাজ করে দূরপর্যায়ে নিয়ে আসছেন তারাও শিবিরের কেন্দ্র সভাপতি ছিলেন আউ নিজেও কিন্তু অল পাকিস্তানের সভাপতি ছিলেন মুজাহিদ ভাই ছিলেন কামুজা ভাই ছিলেন মোল্লা একাই মিকেশ ছিলেন সবাই তো আল্লাহ তাদেরকে শহীদ হিসেবে কৌল করেছে তো আলহামদুলিল্লাহ আমরা ঘাবলামো আমরা সবাই শহীদে তামড়া নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আমি এই পনেরো বছর পর আসার পরে একটা জিনিস লক্ষ্য করলাম ভালো হয়েছে এসেছে কিন্তু খারাপ হয়েছে এই যে ফেসবুকে কি দেখে এটা এটা আমাদের জীবনকে নষ্ট করতেছে আমাদের কিছু খবর পাচ্ছি সত্য কথা কিন্তু আমি হয়তো নিজেকে কন্ট্রোল করতে পারতেছি কিন্তু আমার ছেলে মেয়ে কন্ট্রোল করতেছি কি না এটা কিন্তু আমরা জানি না এবং সেখান থেকে কিন্তু বিপদে পরিচালিত হচ্ছে এই জন্য আমাদেরকে এখানে অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে হেকমতের সাথে মহব্বতের সাথে তাদেরকে নিয়ন্ত্রণ করতে না পারলে আমরা অজান্তে তারা এমন দিকে চলে যাবে সেখান থেকে ফিরে নিয়ে আসতে পারবো না আমরা এই জন্য আমি জানান থেকে বাঁচতে চাই কিন্তু আমরা পরিবারের সদস্যদেরকে না বাঁচবার চেষ্টা করি তাহলে কিন্তু আমাদের আমাদের পরিবার ক্ষতিগ্রস্ত হবে আমরা ক্ষতিগ্রস্ত হবে আমরা অন্ধকার সমাজকে আলোকিত করতে চাই আর আলোকিত করতে নিজেকে আলোকিত হতে হবে আর নিজে আলোকিত হলে চরিত্র জ্ঞান শুধু না জ্ঞান বহুত লোকের আসে অনেক আলেম আমাদেরকে পড়াইতে পারবে কিন্তু ইসলামী অন্ধকার ফরজ এই জ্ঞানটা তার দেয়নি এটা কিন্তু আল্লাহের বড় নিয়ামত তাই এই জন্য আমাদের চরিত্রের মাধ্যমে আমাদের সমাজকে আলোকিত করতে হয় এমনি সমাজ পরিবর্তন হবে ইনশাল্লাহ এই জন্য সমাজ সেদিকেই যাচ্ছে এই জন্য সবচেয়ে বড় প্রয়োজন কিন্তু আমাদের এখন চরিত্রে একটা বহিঃপ্রকার ঘটনা ঈদুল আজহা পরবর্তী ঈদ শুভেচ্ছা বিনিময়ের একটা আনন্দঘন আয়োজন এই জন্য আমি মাসুদ ভাইকে শুক্রিয়া জানাচ্ছি যে আমরা ঈদের পরে মাসুদ ভাইয়ের আহ্বানে একত্রিত হতে পেরেছি আমাদের এই ধারা অব্যহত থাকা দরকার বলে আমি মনে করি এতদিন পরিবেশ ভালো ছিল না তো ছাত্র শিবির তো আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক যতই দিন যাচ্ছে ইসলামী ছাত্র শিবির যে বাংলাদেশের জনগণের জন্য অপরিহার্য একটা শক্তি বিশেষ করে পাঁচই আগস্টের পরবর্তী পাঁচই আগস্ট রিলেটেড আন্দোলন সংগ্রামে ভূমিকা পিছনের ত্যাগ এবং কোরবানি এবং তাদের সততা দক্ষতা দেশপ্রেম নৈতিকতা সমৃদ্ধ নেতৃত্ব সাপ্লাইয়ের যে কার্যক্রম ইতিমধ্যেই প্রতিকূল পরিবেশ থেকে কিছুটা ইতিবাচক পরিবেশে আসার কারণে দেশের জনগণের বোঝার সুযোগ হয়েছে এবং আমার মনে হয় যে এদেশের জনগণ ইসলামী ছাত্র শিবিরের জন্যই সবচেয়ে বেশি দোয়া করছে আজকে জামাত ইসলামী নিয়ে যে স্বপ্ন মানুষের আকাঙ্ক্ষা এবং আস্থার জায়গা তৈরি হয়েছে সেটিরও প্রধান কারণ জামাত ইসলামী সৎ দক্ষ এবং যোগ্য নেতৃত্ব যে তৈরি করছে এইটা হচ্ছে শিবিরের প্রোডাক্ট এখন জামাতের সকল স্তরে আল্লাহ রাবুল আলমীন যেন আমাদেরকে আমাদের প্রতি নেক দান করেন আমাদের উত্তরোত্তর এগিয়ে নেন এই জন্য আমাদের ব্যক্তিগত ইবাদত বন্দেগী এবং প্রচেষ্টা সেটিকেও আমাদের ব্যাপক ভিত্তিক জারি রাখা উচিত সর্বশ্রেণীর জনশক্তির মাঝে আলহামদুলিল্লাহ আমাদের যে সম্পর্ক এটা তো আত্মার সম্পর্ক হৃদয়ের সম্পর্ক আমরা আজকাল খুব বেশি ব্যস্ততার কারণে চাইল একটু একান্তে বসে যে কথাবার্তা বলা একটু খাওয়া দাওয়া করা একটু আলাপ আলোচনা করে এটা হয়ে উঠছে না তা আজকে আমাদের মাসুদ ভাই আবার শুরু করে দিল আর আমরা এটাকে মাঝে মধ্যে যত ব্যস্তই থাকি না কেন একান্তে বসতে পারলে একটু পরিচিত হওয়া একটু জানা একটু আমাদের পরস্পরের সান্নিধ্য পাওয়াটা এটা ইসলামী আন্দোলনের কাজকে আমার দৃষ্টিতে বিশেষ করে সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করবে আল্লাহ তালা বলেছেন ফায়রা খায়রা উম্মাদ ওফরিজ তোমরা তোমরাই সর্বোত্তম জাতি তোমাদেরকে এখানে আনা হয়েছে মানুষের জন্য মানব সেবার এই ব্রত নিয়ে আমরা যদি মানুষের মন জয় করতে পারি তাইলে দীর্ঘদিন বঞ্চিত অধিকার হারা নানাভাবে স্পেশিত নিপীড়িত জনগণ তারা যদি তাদের অধিকার ফিরে পায় তাদের বঞ্চনার অবসান হয় তাদের বোবা কান্নার যদি অবসান হয় তাহলে নিঃসন্দেহে মানুষের একটা বিরাট দোয়া আমরা পাবো তালা সুক্রিয়া দিয়ে করছি যে মাসুদ ভাই যে আয়োজন করেছেন এর মধ্যে দিয়ে সবার সাথে হজ পরবর্তী সাক্ষাতের একটা সুযোগ তালা দিয়েছেন এজন্য আল্লাহর কাছে সুক্রিয়া দিয়ে করছি আমি আলহামদুলিল্লাহ আর বিগত পনেরো বছর আসলে আমাদের সাবেক কেন্দ্রীয় সভাপতি ভাইয়েরা হজে যেতে পারেননি তো এটা আপনাদের কাছে ক্লিয়ার সিকিউরিটি কনসার্ন সহ অনেকগুলো বিষয় ছিল এই সময়টা আল্লাহ তালা সুযোগ দিয়েছেন এই জন্য এটা আল্লাহর একটা সুপ্রিয়া আদায়ের বড় বিষয় আর সবাই ছাত্র শিবিরের প্রতি না শুধুমাত্র বাংলাদেশে ইসলামী আন্দোলনের প্রতি ইসলামের প্রতি আগ্রহের জায়গাটা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে ইভেন যখন আমরা হারাম শরীফের নামাজ পড়েছি দেখা গেছে আমাদের বাম পাশ থেকে একজন নামাজ পড়ে শেষ করে সালাম পেরানোর পরেই মুসাফা করছেন আমাদের জন্য দোয়া করছেন তো সবাই যে ইতিপূর্বে ইসলামী আন্দোলন করেছেন বিষয়টা তাও না হয়তো ভিন্ন কোনো আদর্শ ছিল ভিন্ন কোনো মতাদর্শে তিনি বিশ্বাস করতেন কিন্তু তিনি এখন মনে প্রাণে চান যে বাংলাদেশে ইসলাম বা ইসলাম এখানে প্রতিষ্ঠিত হোক এ দিন এখানে বিজয়ী হোক এ বিষয়গুলো মনে প্রাণে চাচ্ছেন তো নিঃসন্দেহে এটা আল্লাহ তালার অনেক বড় কৃতজ্ঞতার জায়গা আল্লাহ তালার অনেক বড় মেহরবানি আমাদের প্রতি তো আমরা প্রত্যাশা রাখি আমাদের পূর্ববর্তী প্রজন্ম যে স্বপ্ন দেখেছেন এই জমিনে দিন কায়েম হবেন দিন প্রতিষ্ঠিত হবেন আমরাও সেই স্বপ্ন দেখছি এবং আমরা ধীরে আল্লাহর প্রতি এই বিশ্বাস রাখি যে আল্লাহ তাআলা এই ধারার মধ্য দিয়ে বাংলাদেশে ইকামতের দিনকে পূর্ণাঙ্গ বিজয় একদিন দিবেন ইনশাআল্লাহ আমরা কি তুমি আমরা খালি আমরা صلاح আমরা তারি আমরা কি তুমি আমরা খালি আমরা صلاح আমরা তারি আমাদের চোখে মুখে মানি আগুন সম্মুখে বদরের প্রান্ত জিহাদের মাঠে হব সফল মুমিন কোরআনের নূরে মেখে অন্ত